আপনি যদি রাজশাহীতে ঘুরতে আসেন আর রাজশাহী সিটি হাটের কালাভূনা খাইতে চান, তাহলে এই ভিডিওটা আপনি অবশ্যই দেখবেন। বাপরে বাপ, আমি এখন আছি রাজশাহী সিটি হাটে, যেটা উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বড় পশুর হাট, এবং এই হাটের মধ্যে পাওয়া যায় রাজশাহীর বিখ্যাত কালাভূনা। এই কালাভূনা নিয়ে আসে কন্ট্রোভার্সি, কার কালাভূনা সবচেয়ে বেস্ট, এটাই খুঁজে বের করবো আমরা আজকে। এইখানে পাওয়া যায় তিনটা মানুষের বিখ্যাত কালাভূনা, ফয়সাল ভাই, হানিফ ভাই এবং রিপন ভাই।
ভাই আপনার মনে হয় কোনটা বেস্ট?
আমরা তো এটা খুঁজে বের করার জন্য আসছি যে কার কালাভূনা বেস্ট।
তো চলেন। যাব কি যাব কি যাব যাব কি যাব।
তুই উপরে কে ভাই?
ভাই দাঁড়ান, আগে ঠিক করে যাই, পরে যা ঝামেলা করতে পারবো না। আমি কিন্তু রিপনে খাবো,
আচ্ছা, রিপনে খাবো মানে তোর চয়েসের উপর হবে নাকি? আমি হানিফে খাবো।
রিক্সা ভাড়া আমি দিছি।
খাবার বিল আমি দেবো।
চল চল চলেন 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 চলেন, আসেন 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 আসেন।
ঠিক আছে। আমার ঠিক বাম সাইডে আছে হচ্ছে হানিফ মামার হোটেল, আর ডান সাইডে আছে রিপন মামার হোটেল। আর ফয়সাল ভাইয়ের হোটেলটা খুঁজে বের করতে হবে, ওইটা একটু পরে খুঁজতেছি। সো একটা একটা করে খাওয়া শুরু করবো। তিনটা কালাভুনাই আমি রিভিউ করবো এবং আপনাদেরকে বলবো বেস্ট কোনটা আসলে। প্রথমে আমাদের খাওয়াটা শুরু করবো হচ্ছে হানিফকে দিয়ে। বাইরে হচ্ছে রান্না শুরু হয়েছে কেবল, এইখানে মাংস আসলো মাত্র, কিনে নিয়ে আসলো মাংস, এবং এটাই এখন রান্না করা হবে আর কি। কালাভুনার জন্য মশলাগুলো কষানো হচ্ছে, এখন মাংস কিনে নিয়ে আসা হলো, এটাকে ধুয়ে এর মধ্যে দেওয়া হবে আর কি। বা মাংস হইতে কতক্ষণ লাগবে এখন?
এটা প্রথমে আপনি হবে লাল ভুনা, লাল ভুনা হয়তো মোটামুটি আধা ঘন্টা লাগবে। তারপরে কালো ভুনা করতে আবার মিনিট 20 লাগবে।
এটা কি একবারে মানে ডিরেক্ট কালাভূনা হয়ে যাবে না আর কোনো মশলা আছে?
না না, এখানে মশলা আছে, এটা লাল ভুনা হবে, লাল ভুনা থেকে তুলে আবার জাল করলে এটা কালো ভুনা হয়। আলাদা এক্সট্রা মশলা লাগবে না, এক্সট্রা কোনো মশলা লাগবে না কালো ভুনার জন্য।
আপনাদের কি সিক্রেট কোনো মশলা আছে?
হ্যাঁ মামা, আপনি যে টাইমে আসলেন, আসল কথা হলো তো আমার গোশই তো শেষ হয়ে গেল।
তাহলে আপনার প্রতিদিন কত কেজি মাংস আসলে যায়?
জি, এই সিটি হাটে সর্বোচ্চ 5 মণ করে গোশ বিক্রি হয়। আমার দুইটা দোকান, একটা হচ্ছে আমার হাটের মুখে, আর একটা আমার এই দোকানে বিক্রি হয় 3.5 মণ, 3 মণ এখানে বিক্রি হয় একদিনে। আর ওই দোকানেও 100 কেজি 2 মণ বিক্রি হয়। আমার ছোট ভাই মানিক।
মাশাআল্লাহ, মানে তাহলে আপনি হাটের মধ্যে সবচেয়ে টপে আছেন, যে মোটামুটি 4-5 মণ মাংস বিক্রি করেন।
হ্যাঁ, এই সিটির হাটে সব করতে, হ্যাঁ সিটি হাটে সব করতে বেশি গোশ বিক্রি হয় আমার।
তাহলে খাবারের টেস্ট তো মাশাআল্লাহ অনেক ভালো।
ইনশাআল্লাহ। আপনি বলেন।
আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন করি, হ্যাঁ, আপনি বাদে, আপনি না এই লিস্টের মধ্যে, আপনার কাছে কি মনে হয় কে বেস্ট কালাভুনাতে?
আমি বাদে আছে যেমন রিপন ভাই আছে, ফয়সাল আছে, আর কেউ আমি সেরকম নাই, নাম বলতে পারতেছি না।
ঠিক আছে, আর কেউ? ওকে, এক কথায় মামা তো আছেই, আপনি কথা শুনে বুঝতে পারতেছেন যে মামা মোটামুটি প্রায় 4 থেকে 5 মণ মাংস বিক্রি করে প্রতি হাটে, এরকম মামাই টপে আছে। মামা, এখন খাবার শেষের দিকে, আমরা কি ওয়েট করবো না খাবার দিবেন?
হ্যাঁ অবশ্যই খানা দিয়ে দিই আপনাদেরকে।
কালাভূনা রান্নার প্রসেসটা একটু বলেন আমাকে।
কালাভূনা তো এটা সবাই যে কেউ রান্না করতে হলে পারবে, এটা কোনো বিষয় না।
হুম হুম
হ্যাঁ, কালাভুনার রেসিপি যেমন মশলাটা হলো মেন জিনিস, মশলাটা যদি আপনি না দেন তাহলে তো কালাভূনা হবে না।
আচ্ছা, ডিরেক্ট কালাভূনা হয় না কোনো প্রসেস আছে?
এটা আপনার শুধু রান্না করার পরে এটাকে আপনার মশলা দিয়ে তারপরে আপনার একটা মশলা পাওয়া যায়, সেটা কালাভুনার মশলা, ওটা দিলে গেছে কালা হবে, করা হবে।
ওকে, আর লাল ভুনার পরে কালাভূনা আসে না?
হ্যাঁ, লাল ভুনার পরে গেছি কালাভূনা হয়।
ঠিক আছে মামা, বসলাম তাইলে। আর দামটা যদি বলে দিতেন একবার।
এখন বর্তমানে আপনার ভাত 20 টাকা প্লেট, গরুর গোস্ত এক বাটি 170 টাকা, খাসি হলো 200 টাকা বাটি, দেশি মুরগি 170 টাকা।
মানে 190 টাকায় একজন মানুষ গরুর মাংস দিয়ে পেট ভরে ভাত খাইতে পারবে।
হ্যাঁ জি, 2 প্লেট ভাত আর গোস্তে আপনার 210 টাকাতে ধরেন আপনার পেট ভরে একবারে সে ভাগে খাওয়া হবে আর কি।
ঠিক আছে, আজকে পেট ভরে খাবো, বসি। এটা হচ্ছে 20 টাকা প্লেট ভাত, তার মধ্যে এখানে হচ্ছে একটা শসা দিছে, পেঁয়াজ দিছে, তার সাথে হচ্ছে লেবু দিছে, আর একটা মরিচি দিছে আর কি। এই অবস্থা। এবং আমরা এমন একটা পরিবেশে বসে আমরা খাচ্ছি, আশেপাশে প্রাকৃতিক পরিবেশ এবং খুব ঠান্ডা একটা বাতাস আসছে চারিদিক থেকে। এটা পুরো মিথ্যা কথা বললাম, কোনো বাতাসই নাই, ফ্যানের বাতাস আসতেছে পেছন থেকে। এটাই হচ্ছে হানিফ মামার সেই বিখ্যাত কালাভূনা, যেটা খাওয়ার জন্য প্রচুর মানুষজন আসে। আমার পেছনে মানুষজন আসে। এই এক বাটি কালাভূনার দাম হচ্ছে 170 টাকা এবং ভাত 20 টাকা। 20 টাকায় ভাতে এখানে দিছে হচ্ছে শসা, একটা পেঁয়াজ, কাঁচামরিচ এবং একটা লেবু আর কি। লেবুর দাম যদি অনেক বেশি, তারপর লেবু দিচ্ছে। এবং এখানে আমি আপনাদেরকে যদি দেখাই, মাংসের পিস হচ্ছে এখানে একটু হাড্ডি, এটা হাড্ডি না, কুচকুচি আমরা যেটাকে বলি আর কি। 1 2 3 4 5 পিস মাংস দিছে এখানে, তার মধ্যে 2 পিস মোটামুটি হাড্ডি না বলা যায় না, হাড্ডি কুচকুচি যেটা বললাম আর কি, ওইটা। 5 পিস মাংস টোটাল। এবং ঝোল নাই বললেই চলে, একদম মাখো মাখো একটা তরকারি। সবগুলো একবারেই নিয়ে নিলাম। সাদ ভাই খাবেন না তাইলে? না, আমি কালাভূনা নিলাম তাইলে। শুরু করেন, আপনি না বললেন খাবেন, কয় প্লেট খাইতে পারবেন আপনি ভাই?
আমি তো খাওয়ার জন্যই এসেছি। আরে মিয়া দেখেন খালি আপনি।
ঝোলটা দিয়ে ভাত মাখানোর পরে পুরো ভাতের কালারটাই চেঞ্জ হয়ে গেছে। দেখেন ভাতের কালারও কালা কালা হয়ে গেছে, একদম কালা কালা। একটা গান আছে না, মাংস ছিটতেও খুব একটা কষ্ট করা লাগতেছে না, খুব সফট একটা মাংস। খাই দেখি কেমন লাগে টেস্ট। বিসমিল্লাহ। আমি আপনাদেরকে একটা পারফেক্ট বাইট দেখাই। এই যে লেবু আছে না, লেবুটা হালকা চিপে নিলেন, তারপরে ভাতটা মাখায় নিলেন লেবুর সাথে, একটা শসা হাফ ভেঙে নিলাম, এই যে মাংসের সাথে এখন একটা, এই যে মাংসের সাথে এখন একটা নমকা নিব আর কি, লোকমান বা নমকা যেটাই বলেন আর কি আপনারা। কালাভূনা শেষের দিকে, যে কারণে লবণের পরিমাণটা একটু বেশি মনে হচ্ছে, হালকা বেশি মনে হচ্ছে, অতটাও না, খাওয়া যাচ্ছে। এবং খাবারের টেস্ট, মশলা, সব রান্না বান্না সবকিছু একদম মিক্সড হয়ে এত মজা লাগতেছে খাইতে। আর লেবুটার জন্য আরো বেশি ভালো লাগতেছে, টক টক একটা ফ্লেভার আছে মুখের মধ্যে। আমরা এখনো এই প্লেটের খাবারই শেষ করতে পারি নাই, এখনো মাংসের 4 পিস মতো আছে, তার সাথে আমাদেরকে আরো 2 পিস রিফিল করে দিয়ে গেল। এই যে হালকা তেল সহ 1 পিস, আর এখানে সলিড 1 পিস আছে, গরম বেশ 2 পিস, তাহলে টোটাল 6 পিস মাংস সহ 170 টাকা দাম তারা নিচ্ছে। তবে আরেকটা কথা বলে রাখি, আমরা যে খাবারটা খাচ্ছি বিল কিন্তু his is হুজোজ।
আপনি না করলেন আপনি বিল দিবেন?
আমি তো এটার কথা বলি নাই, বাকিগুলোর বিল দিব, এটা আপনি দিয়ে দিবেন।
মামা হাফ খাইছে আর হাফের বিল দিলে কত দেওয়া লাগবে? দেখি।
সো হানিফ মামার এখানে আমরা খাওয়া দাওয়া শেষ করলাম এবং আমার কাছে বরাবরই হানিফ মামার খাবারটা বেশ ভালো লাগে। তবে আমি পছন্দের লিস্টে রাখতেছি, কিন্তু রেটিংয়ের দিক থেকে আমি বলবো 8 out of 10, আমার কাছে এরকমই লাগছে। এবং আপনি চাইলে খাবারটা ট্রাই করে দেখতে পারেন, মশলা মাংস সব কম্বিনেশন মিলে বেশ টেস্টি খাইতে আর কি, মুখরোচক খাবার আছে। সো আপনি চাইলে হানিফ মামাকে ট্রাই করতে পারেন। আমরা এখন এখান থেকে যাবো সোজা রিপন মামার হোটেলে।
সো হানিফ মামার কালাভূনা খাওয়া শেষ করে চলে আসছি রিপন মামার কালাভূনার এখানে, এবং আমি রান্না করতেছি রিপন মামার কালাভূনা। আপনি যদি চান তাহলে এখানে এসে আমার হাতে রান্না খাইতে পারেন। আসলে রিপন মামার সব রান্নাগুলো আমি করি, ভিডিওতে বলে তাই যে মামাই রান্না করে। তো যাই হোক, রান্না পরে করি, আগে কালাভূনা খাই। আমি ভেতরে ঢোকার সময় দেখলাম যে আপনার মাংস রান্না হচ্ছে। প্রতিদিন কত কেজি মাংস যায় আসলে?
যাই আপনার প্রতিদিন আপনার গড় অ্যাভারেজে 100 কেজি প্লাস বিক্রি হয়।
100 কেজি?
100 কেজি প্লাস, মানে নটাতে প্রত্যেক দিন চালাই, আর এখানে সপ্তাহে 2 দিন, রবিবার বুধবার।
মানে দুইটা দোকান মিলে মোটামুটি 100 কেজি।
আর না, দুই জায়গাতে 200 কেজি আজ যাবে।
মাই গড, দুই জায়গাতে প্রায় 200 কেজি মাংস বিক্রি করে এরকম। এটা কি কালাভূনা?
না, এটা লাল ভুনা ভাই, এখান থেকেই কালাভূনা তৈরি করি।
এটা লাল ভুনা। মামার রান্না করা কালাভুনার কালারটা, টেক্সচারটা একটু ডিফারেন্ট আর কি। বাকি রিপন হানিফ মামা যেটা দেখলাম আর কি, তার থেকে একটু ডিফারেন্ট, একটু ডিপ কালার এবং খুব দেখতে ভালো লাগতেছে, ঝোল ঝোল একটা ব্যাপার আছে। আচ্ছা, আপনার এখানে মাংসের দাম কেমন?
এগুলো মাংস আমরা 170 টাকা বাটি বেচি।
170 গরুর মাংস, আর খাসির মাংস বা অন্য কোনো মাংস?
হ্যাঁ, এক বাটি। খাসি 200, আর দেশি মুরগি থাকে আপনার 160।
160, খাসি 200, গরুর মাংস 170।
হ্যাঁ, ভাত 20 টাকা প্লেট।
ভাত কি 20 টাকা প্লেট? ওকে, তারপর হাটে মোটামুটি সবার দামই একই,
হ্যাঁ, ম্যাক্সিমাম হোটেলে একই দাম প্রায়।
170 টাকা মাংস আর 20 টাকা ভাত, 190 টাকা ভরপেট খাওয়া হয়ে যায়।
হ্যাঁ,
আপনাদের এখানে স্টুডেন্ট বেশি আসে না যারা হাট করতে আসে, গরুর বিক্রি করতে আসে, কিনতে আসে, মানুষগুলো বেশি আসে?
আসে আপনার এমন এক সময় ছিল যে হাটের লোকই বেশি ছিল, কিন্তু এখন মানে হাট বাইরের সমান হয়ে গেছে।
বুঝতে পারছি, জনপ্রিয়তা বাড়ার কারণে বাইরের মানুষও খাইতে আসে এখানে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি একটু এক প্লেট ভাত আর হচ্ছে একটা মাংস আমাদেরকে দিবেন। আচ্ছা, আপনার কাছে কি মনে হয় আপনি বাদে আর এই হাটে কে ভালো কালাভূনা বিক্রি করে আপনি বাদে?
বিক্রি করে আপনার এই বেশি বিক্রি করে হানিফরা, তারপর ফাইসাল আছে, আমি বেশি বেচা আমরা তিনজনে আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, ওকে। এখানে একটা ব্যাপার আমি খেয়াল করলাম যে রিপন ভাইও সেম কথা বললো, হানিফ ভাইও সেম কথা বললো, নিজেকে বাদ দিলে তারা তাদেরকে প্রমোট করে, এরকম ব্যাপারটা আর কি। আচ্ছা, প্লেটের মধ্যে মাংস যাবে,
আপনার সিনার হাটের মতো দেবো না ভাই?
ইচ্ছা আপনি যেভাবে দেন সবাইকে ওইভাবেই দিবেন আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, আপনি সিনাটা পছন্দ করেন,
170 টাকায় কয় পিস মাংস দেন আপনি?
5 পিস দিয়ে দেবো।
প্রথমে 5 পিস, পরে কি আর দেন?
টোটাল 5 পিস দিই আপনার।
টোটাল 5 পিস।
হ্যাঁ,
মাংসের পিসগুলো বেশ বড় বড়। সো এখানে হচ্ছে 190 টাকার খাবার, এর সাথে সালাদ যাবে, তারপরে হয়তো একটা মরিচ যাবে, একটা লেবু যাবে এরকম।
সালাদ।
এবং আমি যদি আপনাদেরকে দেখাই, এইখানে ভাত 20 টাকার আর মাংস টোটাল 170 টাকার।
হ্যাঁ, বসেন, ভাত তুলে দাও, ভাত তুলে দাও। এই হ্যালো, তোমার ভাত তুলে দাও, আমি দরকার করছি।
মাংসতে ভরে গেছে যদিও প্লেটটা। সো আমরা এখন এটা বসে খাই কোথাও, যদিও একটা নিলাম, সাজ্জাদ জানে না যে আমরা একটা নিছি, সাজ্জাদের সাথে যায় কথা বলি আগে। সো আমরা হচ্ছে মোটামুটি 170 টাকার 190 টাকার এখানে খাবার দাবার নিয়ে নিছি।
খাইতেই যখন হবে আগেই বসিয়েছি,
ভাই আমি তো একটা নিয়ে আসলাম, আপনার জন্য তো নিয়ে এসেনি।
আমি আগে লিয়ে বসেছি।
ভাই মানুষ কি লেভেলের খাদক হইলে আমার আগে খাবার নিয়ে বসে যায়, চিন্তা করা যায়? আপনি মোটামুটি ধারণা পাবেন কালাভূনা দেখেই যে রিপন মামার যে কালাভূনা রান্না করাটা, সেটার টেক্সচার বলেন বা হচ্ছে কালারটা বলেন, একটু কালো এবং বেশ সুন্দর লাগতেছে দেখতে। এইটা হানিফ মামারটা ভালো আছে, বাট এটা একটু ডিপ কালো আর কি, কালা ভুনা কালো। সো আমি একটু ভাতের সাথে মাখায় নিলাম, ভাতটাও খুব বেশ একটা কালারফুল আসছে। মাংস নেই এখানের সাথে একটু। এখানে টোটাল 1 2 3 4 5 6 পিস দিছে। আমি যদি মাংসের পিসগুলো দেখাই আপনাদেরকে, বেশ বড় বড় পিস মাংসের, যেটা হয়তো বা হোটেলগুলাতে একটার সমান দুইটা হবে আর কি। খেয়ে দেখি খাবারটা, বিসমিল্লাহ।
এই মাংসের টেস্টও একটু ডিফারেন্ট। আমি যদি আপনাদের একটু বলি তাহলে একটু পোড়া পোড়া স্মেল আছে, কালাভূনা যেরকম রান্না করতে করতে পুড়ে যায় হালকা, ওই রকম স্মেল আছে। তার সাথে বেশ মশলাদায়ক একটা খাবার, ভালো আছে, খাইতে মজা আছে। মাংসগুলা বেশ সফট মাংস, আমি যদি হাত দিয়ে ছিঁড়ি বুঝতে পারবেন, বেশি কষ্টই করা লাগতেছে না, একা একাই চলে আসতেছে। মাংসের পিসগুলোও একদম জোস পিস, যেগুলো আমার বেশি পছন্দ আর কি। এরপরে আরেকটা আছে ভাই, খাইতে পারবেন তো?
খাচ্ছেই তো ভাই, আবার খাবো।
শিওর এটা খাওয়ার পরে খাইতে পারবেন?
কি মনে করেন সাজ্জাদ আপনি? খাওয়ার উপর পিএইচডি করা আছে আমার।
আচ্ছা ঠিক আছে, আপনারা দেখতেছেন তো নাকি? আপনারা কিন্তু প্রমাণ, লাস্টেও কিন্তু খাইতে হবে ওকে। আমরা এই খাওয়া দাওয়াটা শেষ করি এবং খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা যাবো হচ্ছে ফয়সাল ভাইয়ের কালাভূনা ট্রাই করার জন্য। আমি আপনাদেরকে দাম বলে দিছি, লোকেশন তো সবাই জানেনই, শর্টকাট মেরে চলে আসবেন। তার সাথে খাবারের টেস্ট আমি যদি রিপন ভাইকে দেই তাহলে আমি বলবো 7.5 out of 10। আরও একটা ব্যাপার আমি আপনাদেরকে বলে রাখি যে আমি আপনাদেরকে তিনটা কালাভুনাই দেখাবো, আপনার ইচ্ছা আপনি কোনটাতে খাবেন, এটা একান্তই আপনার ব্যাপার। আমি শুধু তিনটা কালাভুনার প্রাইস, খাবারের স্ট্রাকচার বলতে পারেন অথবা খাবার রান্না করার প্রসেস বলতে পারেন, এবং দাম সম্পর্কে মোটামুটি একটা ধারণা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, বাকিটা পুরোটা আপনাদের উপরে। গরুর লাথি ঘুষি এমন কিছু নাই যে খাই নাই, সবকিছু খাওয়া শেষ করে চলে আসছি ফয়সাল ভাইয়ের কালাভূনা খাওয়ার জন্য। এটা আমাদের সিরিয়ালের লাস্ট খাবার, সো ট্রাই করে দেখবো। এবং এটা প্রথমবারের মতো আমি ফয়সাল ভাইয়ের কালাভূনা ট্রাই করতেছি, এর আগে আমি কখনো ফয়সাল ভাইয়ের কালাভূনা খাই নাই, রিপন ভাইয়ের খাইছি, হানিফ ভাইয়ের খাইছি। For the first time Faisal ভাইয়ের রান্না করা কালাভূনা। ভাই আমি দেখতে পাচ্ছি আপনি মোটামুটি ব্যস্ত, আমি আপনাকে ডিরেক্ট প্রশ্ন করি, আপনার এখানে প্রতিদিন কত কেজি মাংস যায়?
জি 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 ভাইয়া, জি ভাইয়া বলেন। এখন যাচ্ছে ভাই 130 কেজি, 40 কেজি।
130-40 কেজি শুধু একটা দোকানে।
হ্যাঁ, একটা দোকানে, নটার দোকানে প্রায় চলছে।
আর আপনার নহাটার দোকানে
আজকে 90 কেজি নিয়েছে।
আজকে 90 কেজি, মানে অলমোস্ট 220 কেজি মতো যায়।
হ্যাঁ, নটাতে আমার বাবা আছে, ভাই আছে। হ্যাঁ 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 হ্যাঁ,
220 কেজি মতো মাংস বিক্রি করে হচ্ছে ফয়সাল ভাই দুই জায়গাতে।
মাংস হ্যাঁ দুই জায়গাতে।
আচ্ছা, এটা আপনার ভাজা মাংস, আপনি কি ভাজা মাংসের জন্য ফেমাস?
জি ভাইয়া, ভাজা ভাই, কালাভূনা না, ভাজা ভাজা।
ভাজা মাংসের জন্য ফেমাস আপনি, ওকে।
হ্যাঁ, এই যে ভাজা আপনার সামনে দেখতে পাচ্ছেন, এই যে ভাজা।
একদম আমি দেখলামও যে খুব সুন্দর একটা টেক্সচার, মাংসের মজা কিন্তু অ্যাকচুয়ালি ভাজা মাংসের মধ্যে আসলে এইটা।
কালাভূনা তো ঝোল আছে ভাই, ভাজা মাংস কোনো ঝোল নাই। ভাজা মাংস যেরকম যে আগে যেটা থামো, যে পুরাতন ধরেন, যে আগে ধরেন কি হতো, এই আপনার মাংস ফ্রিজ ছিল না, মাংস একটা ভাজা একটা করতো না একটা বাসায়, একবার সেই টেস্ট পাবেন এখানে।
হ্যাঁ হ্যাঁ, জাল দিয়ে দিয়ে অনেকদিন রাখতো।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা দুই জায়গায় কালাভূনা খাইছি, ফয়সাল ভাইয়ের এখানে খাবো হচ্ছে ভাজা মাংস। সো ভাজা মাংস ট্রাই করা যাক।
হ্যাঁ,
আপনার দামটা যদি একটু বলেন।
ফুল মাংস 160 টাকা।
160।
হ্যাঁ ফুল,
আচ্ছা, আপনার এখানে 10 টাকা কম শুনতেছি মনে হলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল ফুল 160 টাকা বেশি ভাই।
সবার 170, আপনার 160,
আমি মানুষকে ভাই পিস ভালো খাবার পিস, আমি কি ধরেন 22 ফকির দেয় দেখেন, এদের তুলে দিই 5 পিস, এবং বড় পিস কাটি না।
বুঝতে পারছি।
আমরা ধরেন মানুষকে খাওয়াবো, যদি ভালো খাওয়াই 10 টাকা কমলি মানুষ আগ্রহ করবে আসার জন্য, খাওয়ার জন্য আগ্রহ করবে মানুষ। নেক্সট টাইমে আজ আসলে 10 টাকা কম পায়, খাবারটা যদি ভালো পায়, মান পায়, মানুষ যত কষ্ট হোক আসবে খেতে।
তাহলে আপনার লোকেশনটা মানুষ কিভাবে চিনবে?
আমার নহটা হলো প্রতিদিন নহটা, আমার রাজশাহী নহটা, মানে আমার বীজ পার হয়ে পশ্চিম সাইডে প্রতিদিন প্রতিদিন চলে আমার দোকান।
লোকেশনটা কিভাবে চিনবে? হ্যাঁ,
আর সিটি হাট হলো রোববার বুধবার, সিটি হাট খালি রোববার আর বুধবার, খালি হাটের দিন করে।
হাটের দিন করে আর কি।
আর তাছাড়া আমার নহটা প্রতিদিন।
আর এখানে মানুষ আসবে কিভাবে, চিনবে কিভাবে?
আর চিনবে কি, এখানে ধরেন রাস্তা ধরেন একবার পশ্চিম সাইডে বলতে হবে যে ফাইসাল ভাইয়ের হোটেল, হাট অফিসের সামনে ফাইসাল ভাইয়ের দোকান।
আচ্ছা, আরেকটা প্রশ্ন করি আপনাকে।
জি ভাইয়া, জি
হ্যাঁ, আপনি বাদে এই হাটের মধ্যে আর কে ভালো কালাভূনা বিক্রি করে আপনার মনে হয়?
আমার মনে হয় ভাই এখানে তো কালাভূনা, এখানে দোকান হলো 120টা, 120 থেকে 200টা দোকান। এখন আপনারা ভালো মন্দ আপনারা বলতে পারবেন, এখানে হানিফ আছে আর বিভিন্ন ধরনের হোটেল আছে। হানিফের কাছে কালাভূনা, আমার কাছে যেরকম ভাজা মাংস, এরকম আপনার বিভিন্ন জায়গায় খাবেন, হ্যাঁ দেখবেন কোনটা ভালো, মান কিরকম, খাওয়ার মান কিরকম, আর হলো দামটা প্রাইস লিসে কিরকম, আর খাওয়ার মানটা কি রাখছে।
তাইলে ভাই বললো যে হচ্ছে ভাইকে যদি বাদ দেই আমরা, তাহলে ভাইয়ের কাছে হানিফ মামার কালাভুনাটা ভালো লাগে আর কি। এক বাটি কালাভূনা আর হচ্ছে ভাত দিন।
আমারটা ভাই কালাভূনা খাবো না, ভাজা খাওয়াবো, ভাজা খাওয়াবো 5 পিস।
আচ্ছা ভাজা ভাজা ভাজা। আচ্ছা আপনি কয় পিস দেন? 5 পিস সহ 160 টাকা।
জি।
আচ্ছা আমাদেরকে একটা ভাজা মাংস দিবেন আর একটা ভাত দিবেন। আমি এখন খেতে বসছি ফয়সাল মামার কালাভুনার দোকানে। কালাভূনা বলা যায় না, ভাজা মাংসের দোকানে এটা। কালাভূনা সে বিক্রি করে না, ভাজা মাংস বিক্রি করে। এখানে দিচ্ছে আমাদেরকে টোটাল 5 পিস মাংস, দাম হচ্ছে 160 টাকা। সব জায়গায় 170 টাকা হলেও মামা বিক্রি করে 160 টাকাতে। মাংসের পিসগুলো বেশ বড়, আমি যদি আপনাদেরকে দেখাই প্রত্যেকটা মাংসের পিস বেশ বড় বড় পিস। এবং আরেকটা ব্যাপার হচ্ছে ভাজা মাংসের কিন্তু টেস্টই অন্যরকম হয়। আপনারা বাসায় যারা খান 2 দিন একদিন জাল দিয়ে দিয়ে ভাজা মাংস করে, এটা জাস্ট একবার ভাজতেছে ওই টাইমে গিয়ে আমি হচ্ছে খাবারটা নিলাম, এটা আরো অনেকবার ভাজবে, ভেজে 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 ওটার টেক্সচারটা একদম অন্যরকম আসবে। খাবারের টেস্টও কিন্তু অনেক জোস হবে আশা করি। আমি এখন পর্যন্ত মুখেই দেই নাই, একটু খাইয়ে দেখি। আর ভাতের কালারটা কি, এটাতে কিন্তু ঝোল পাবেন না আপনি, মাংসের সাথে যা লেগে থাকবে এটা দিয়ে পুরো ভাতটা আপনাকে শেষ করতে হবে। বিসমিল্লাহ। ভাই ভাই ভাজা মাংসের টেস্ট মাইরি, এইটা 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 বেস্ট। আমি পুরো খুশি হয়ে গেলাম। দুই জায়গায় ভাত খাইছি, এখনো টুবি অনেক সত্যি কথা বলে পুরো ভাত শেষ করতে পারবো, এত মজা লাগতেছে খাইতে ভাজা মাংস। এবং 160 টাকা দাম, বাকিদের থেকে 10 টাকা কম, 180 টাকায় আপনার মোটামুটি এখানে ভরপেট খাওয়া দাওয়া হয়ে যাবে এতগুলো মাংস সহ ভাত। এখানে বসে খাইতে হবে, টেবিল চেয়ারও আছে, বাট আমি বসে বসি। খাবারটা বেশ মজা আছে এবং আমার সাথে সাজ্জাদও খাইতে বসছে। সাজ্জাদ যাচ্ছে না ভাই? আপনি না বললেন যে লাস্ট পর্যন্ত যাবে? আমরা এখানে খাচ্ছিলাম, ভিডিও শুট করতেছিলাম, সাথে এসে একটা আমাদেরকে মাংসের পিস এক্সট্রা দিয়ে গেল। এই মাংসের পিসটা আমাদেরকে এক্সট্রা দিয়ে গেল, ভিডিও করার জন্য হয়তো বা একটা এক্সট্রা পিস দিয়ে গেল। ওকে, ব্যাপার না, হয়তো বা চেনে এই জন্য দিতে পারে। তবে 160 টাকা দাম হিসেবে আমার কাছে খাবারটা খুবই টেস্টি মনে হচ্ছে এবং আমার কাছে খুবই ভালো লাগছে। আমি যদি বলি ওভারঅল তাইলে 9 out of 10 আমার কাছে এটা বেস্ট মনে হয়েছে ভাজা মাংস। আপনি যদি কখনো সিটি হাটে আসেন তাহলে এই খাবারটা আপনি অবশ্যই ট্রাই করে দেখবেন। সাজ্জাদ ঠিকঠাক সব? তুই না বললি তুই খাইতে পারবি?
আর ঢুকতেছে না ভাই।
এখানে এখন টোটাল 6 পিস মাংস হয়ে গেল। মাংসের পিসগুলো কিন্তু মাশাআল্লাহ বেশ বড় বড় আর কি। আমি আপনাদেরকে রেটিং বলে দিচ্ছি, দাম বলে দিচ্ছি, লোকেশনও বলে দিচ্ছি, সবকিছু ওভারঅল ঠিক আছে। এবং তিনটা জায়গার ভিডিও আমি আপনাদেরকে দেখালাম, আপনি বিবেচনা করবেন আপনার কাছে কোনটা ভালো লাগবে খাইতে বা আপনি কোনটা খাইতে চান। তো সাজ্জাদ একটু আগে কে যেন কি বললো, শিওর এটা খাওয়ার পরে খাইতে পারবেন?
কি মনে করেন সাজ্জাদ আপনি?
বুঝলাম না, আমি এখানে 3 প্লেট ভাত খাচ্ছি, ও 2 প্লেট খা আরেক প্লেট খাইতে শুয়ে বললি। তো এই ভিডিওতে আমি তিনটা জায়গার কালাভূনা ট্রাই করলাম, হানিফ, রিপন এবং ফয়সাল ভাইয়ের কালাভূনা।
তিনটা কালাভূনার ভিডিও আপনারা দেখলেন এবং আপনারা বিবেচনা করবেন আপনাদের কাছে কোন ভিডিওটা মানে কোন কালাভূনাটা সবচেয়ে দেখতে ভালো লাগছে এবং মনে হয়েছে যে খাবারের টেস্ট অনেক বেশি। এবং এই খাবারটা আমরা শেষ করি। আর একটা ব্যাপার বলে রাখি আপনাদেরকে, আপনারা যারা ইউটিউবে ভিডিওটা দেখছেন তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটাতে লাইক দিবেন, এবং ফেসবুকে যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।